যায়নি, মাদ্রাসা যায়নি, সুতরাং বুঝার কোনো ব্যাপার না। কিন্তু আমাদের আলেম সমাজ আর মোল্লারা যেমনি কইছে হেমনি চলছে। কিন্তু এখন একটা পর্যায়ে এসে আমি দেখছি না, এইভাবে আমাদের চলবে না। I have to know the Al Quran. আদৌ কোরআন না জানলে আমি মুসলিম, জন্মগতভাবে মুসলিম। এবং হিন্দুরাও মনে করেন তাদের অনেকেই তাদের কেতাব সম্বন্ধে জানে না, তারা জন্মগত হিন্দু হয়ে রয়েছে, আমরা জন্মগত মুসলিম হয়ে রয়েছি। But we don't know the Quran, they don't know the Ved and Gita. এখন আমাদেরকে জানতে হবে, যদি আমি নিজেকে হিন্দু দাবি করি বা নিজেকে মুসলিম দাবি করি, আমাদের স্ব স্ব গ্রন্থগুলি জানতেই হবে। না জানলে আপনার কোনো দাম নাই। কারণ কোরআনে আল্লাহ তাআলা বলে গেছে, যারা তাদের কালব, চোখ, কান এগুলি কাজে লাগে না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। তাহলে আমরা কয়দিন চতুষ্পদ জন্তুর সময়ের মতো থাকবো? আমার দুঃখ লাগে, আমি একটা আর্মি রিটায়ার্ড মেজর, আমি কে জন্য ওই সমস্ত দলের লগে যাই ওখানে ঈদ করবো, রোজা করবো? আমি কি চতুষ্পদ জন্তুর মতো থাকবো নাকি আমি মানুষ হবো? এই মানুষ হওয়ার জন্য আমি কোরআন রিসার্চ করছি। আপনারা এখানে দেখতে পারেন, আমার এখানে আছে বহু ধরনের কোরআন আমার কাছে আছে, যেটা আমাদের মোল্লাদের চিন্তারও বাইরে, তারা কল্পনা করতে পারে। আমার কাছে বাইবেল আছে, আমার কাছে বেদ আছে, আমার কাছে গীতা আছে, বিভিন্ন রকমের ট্রান্সলেশন আছে। এবং ইনশাআল্লাহ আল্লাহর বিশেষ রহমতে, আমি অহংকার স্বরূপ কথা বলতেছি না, আল্লাহর কাছে বিনীতভাবে হাত জোড় করে বলতেছি, বর্তমানে আমার সামনে দাঁড়াইয়া কথা বলবে এই রকমের আলেম বাংলাদেশে নাই। যদি আপনারা মনে করেন আমি অতিরঞ্জিত কথা বলছি, তাহলে সেই আলেমটাকে নিয়ে আসেন, 1 লক্ষ টাকা আমি দিব, অল খরচ আমার, 1 লক্ষ টাকা আমি দিব, আপনাদের সামনে আমার ভয়েস রেকর্ড করতে চান, I will give you 1 lakh টাকা যদি আমার সাথে কথা ঠিক এসে। কারণ কথা বলবো কোরআন থেকে, জবাব দিবে কোরআন থেকে। সে এই সমস্ত মাসলা মাসাইল, ওই হাদিস অমুক তমুক এগুলি আমার সামনে আনতে পারবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনটা দিয়া মানব জাতিকে কিয়ামত পর্যন্ত সোজা করে দিছে, সমগ্র মানব জাতির জন্য এই আল কোরআন। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে তাদের জন্য এই আল কোরআন। যারা বুঝে গ্রহণ করবে, they are Muslim, যারা গ্রহণ করবে না, they are non Muslim. কিন্তু বাধা নাই, কোরআন জানতে হবে, বুঝতে হবে। আমি হিন্দুদেরকেও বলবো, অনুরোধ করব যে আপনারা দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে কোরআন পড়েন। অনেকে কয় অজু লাগবে, অজু লাগে না কোরআন পড়তে, কারণ কোরআনটা এমন একটা জিনিস, কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য এটা। সুতরাং সেখানে অজু লাগবে কেন? আপনার শরীর পবিত্র থাকবে, আপনি কোরআন বুঝবেন। এবার একজন হিন্দু কোরআন বুঝতে পারে, একজন মুসলমানও কোরআন, যে কোনো মুহূর্তে। আমাদেরকে মোল্লারা অজু করিয়া কোরআন ধরার কথা বলে আমাদেরকে কোরআন থেকে দূরে সরাইছে। এখন কোরআনে কি বলতেছে শুনেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। কে তুমি কেন আমার কোরআন নিয়ে গবেষণা করো না? কে তোমাকে তালা মারে দিল তোমার কালবের মধ্যে? আমি দুঃখিত যে আমাদের মোল্লারা আমাদেরকে তালা মারে দিছে। তারা কইছে বড় বড় ফতোয়ার কেতাব আছে, মাশায়েখ আছে, বা কি বলে, এই কি মাযহাবের কেতাব আছে, আপনি এগুলি পড়েন, কোরআন পড়িয়েন না। তারা আমাদেরকে কোরআন থেকে দূরে সরাইছে। এটা হলো ইংরেজ আমল থেকে।
ওই ফার্সি আমল থেকে, মোগল আমল থেকে আমাদেরকে কোরআন থেকে দূরে সরাইছে, সো that তারা আমাদেরকে শাসন করতে পারে, শোষণ করতে পারে, এই জন্য কোরআন থেকে দূরে রাখছে আমাদেরকে। ইংরেজরাও এই মাদ্রাসাগুলি তৈরি করে দিয়েছিল ইংরেজরা। আজকে এই মাদ্রাসা মোল্লারা এসে আমার বিরুদ্ধে মামলা করতে, বড় দুঃখজনক। ইংরেজরা মাদ্রাসা তৈরি করেছিল 1782 সালে কলকাতা মাদ্রাসা, কলকাতার একটা হোটেলের উপরে মাদ্রাসা হয়েছিল, আলিয়া মাদ্রাসা। আজকে এই মোল্লারা জানে না তাদের ইতিহাস। ইংরেজরা যখন মাদ্রাসা তৈরি করলো, তখন তাদের টার্গেট ছিল যে মুসলমান যাতে কোরআন না জানে, সব কিছু জানবে কিন্তু কোরআন যাতে না জানে। কোরআন জানলে তাকে আর কেউ দমায় রাখতে পারবে না। এই কারণে আল্লাহ তাআলা বিশেষ রহমত করে আমাকে জ্ঞান দিচ্ছেন। সেটা দিয়ে যখন আমি 2006 সন থেকে এটা শুরু করলাম, তখন আমাদের এলাকার মোল্লারা আমার বিরুদ্ধে থানা মামলা ঠুকে দিচ্ছে। এখন আসেন, থানা মামলা ঢোকার পরে আমি রাত্রে 2টার সময় থানায় গেছি। তৎকালে কি বলে এটা, এদিকের একজন ওসি ছিলেন, এই এদিকে কি জায়গাটা?
চট্টগ্রাম, সাতকানিয়া।
সাতকানিয়ার ওসি সাহেব ছিলেন। রাত্রি 2টায় আমি থানায় ঢুকছি। ঢোকার পরে যখন ওসি সাহেব আমার কয়েকটা প্রশ্ন করলো, জবাব দিলাম। ওসি সাহেব পরে আমার সাথে অনেকটা একমত পোষণ করলো। ওসি সাহেবের আমি কয়েকটা প্রশ্ন করলাম, উনি বললো যে, he address me sir, যে স্যার, আসলে আমরা তো চাকরি করি, এই জন্য আপনার সাথে একমত হইতে পারি, একমত, কিন্তু আমরা আমল করতে পারবো না, যেহেতু আমরা চাকরিজীবী। তো এখন ওসি সাহেব কি করবেন? আমি চলে যাচ্ছি, আমার এখন রাতে 3টা বাজে, কালকে আমি ঈদ করবো, আমাকে ছেড়ে দেন। আপনি যদি একটা চিট দিয়ে দেন আমাকে যে ঈদ না করার জন্য, আমি করব না, কারণ আমি আইনের বাইরে যাব না, কিন্তু কালকে আমি রোজা করব না, এটা শিওর। আর আপনারা থানার থেকে যদি আমাকে ইনজেকশন জারি করেন, আমি ঈদ করব না। তখন আমি চলে এসেছি। আসার পরে একজন এসআই সাহেব ছিলেন তৎকালে, সম্ভবত শামীম না কি জানি, রবিউল, উনি আমার টেলিফোন করে জানালেন এইসব রাত্রি 3:30 বাজে যে, "স্যার, আপনি কয়টায় নামাজ পড়বেন?" 3:30টায়, সরি, সকাল 9টায়। বলছে যে ওসি সাহেবের নির্দেশ, সকাল থেকে ওখানে পুলিশ এসকর্ট লেগে যাবে, nobody will disturb you, nobody will insult you, it is granted. আমি আসতেছি, আমরা সকাল 7টায়। এই ওই খালে থেকে আপনারা আজকে আমাদের কাছে আসেন, ওই তখন থেকে। তো এখন আসেন, আমরা কি গরু ছাগল থাকবো নাকি মানুষ হবো? এই মোল্লারা মাদ্রাসাগুলি বানায় বানায় ডেলি ডেলি আমাদেরকে মাদ্রাসাগুলি ঢুকাইয়া আমাদেরকে বরবাদ করে দিচ্ছে। এখানে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা কোরআন পড়ে না, ওই হাদিসের বড় বড় গ্রন্থগুলি লইলে বসে আছে। এইভাবে আমাদের জাতি শেষ হয়ে যাইতেছে। আমি অনুরোধ করব, যারা সচেতন গার্জিয়ান আছেন, মাদ্রাসা দেওয়ার পরে পরে নিজেরা সচেতন থাকবেন, কারণ ওরা আমরা ছেলেটাকে ঘোড়া বানিয়ে ফেলতেছে, এমন এমন কথাগুলি শিখাইতেছে যেগুলি কোরআনের সাথে, প্রকৃত হাদিস সাথে কোনো মিল নাই। তাহলে সুতরাং আজকে আমি সঠিক অবস্থান, যেমন একটা উদাহরণ দিচ্ছি, কালকে আমি রোজা আজকে ছাড়বো কিনা ইউটিউব দেখছি। আমি আবার এই সমস্ত কম ইয়ে করি, কিন্তু তারপরে কালকে আমি ইউটিউবে অন করলাম, অন করে দেখি যে আজকে সূর্যগ্রহণ যাচ্ছে। কালকে 2টার থেকে, আমাদের লোকাল টাইম 2টা থেকে সূর্যগ্রহণ শুরু হয়েছে। এটা স্টার্টিং ফ্রম ইয়ে থেকে, আরে পর্তুগাল। পর্তুগাল থেকে স্টার্ট হয়েছে, অস্ট্রেলিয়া, গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, এগুলি শেষ করে কানাডা, উত্তর আমেরিকা, এই সমস্ত দেশে এটা ভিজিবল ছিল সূর্যগ্রহণ। এবং বিকাল 4টা 57 মিনিটে সূর্যগ্রহণ শেষ হয়েছে। আপনারা একটা কথা জানবেন, যারা শিক্ষিত, সূর্যগ্রহণ কেন হয়? সূর্যগ্রহণ হয় চাঁদে যখন অবস্ট্রাকশন দেয়, চাঁদ একই রেখা যায়, পৃথিবীর মাঝে, পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদ আসে, প্লিজ। আসার পরে যখন অবস্ট্রাকশন করে চাঁদের কারণে সূর্য, তখন সূর্যগ্রহণ হয়। যখন সূর্যগ্রহণ শেষ হবে, চাঁদ অরবিটে এসে যায়। এই জ্ঞান জানার পরে একটা ফাসেক, একটা বিদ্রোহী, মুনাফেক ছাড়া কেউ আজকে রোজা রাখতে পারে না। কারণ আপনি সূর্যগ্রহণে দেখছেন, কালকে চাঁদের মেয়াদ শেষ, সরি, চাঁদ, পুরানো চাঁদ বিদায় নিছে, 4টা 57 থেকে নতুন চাঁদ এসে গেছে। তাহলে এই জ্ঞান পারেও যদি মানুষ যদি উল্লুক থাকে, আমার করার কিছু নাই, তাদের কাছে আমি মাপ চাই। আল্লাহ তাআলা কোরআনে রাসূলকে বলেছেন, হে রাসূল, তুমি জ্ঞান প্রচার করো, তুমি কোরআন শুনাইয়া দাও, কে শুনলো আর কে শুনলো না, এটা আমার ব্যাপার। তাহলে আমরাও চাই, তাদের সাথে আমাদের কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, গালাগালিও করতেছি হয়তো রাগের মাথায়, মাপ চাই তাদের কাছে, আমরা তাদের থেকে দূরে। আমরা চাই আল্লাহর সাহায্য, আল্লাহ আমাদেরকে একদিন হয়তো সঠিক রাস্তায় আরো নিয়ে যাবে। এই বলে আমি শেষ করলাম, কারণ আর কোনো প্রশ্ন থাকলে জবাব দেব।
প্রশ্ন নাই, আপনি ওখানে যায়।